বোন বোলপুর লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী, তারই দাদা সাঁইথিয়া পুরসভার ন নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি। আজ সাঁইথিয়া পুরসভার ন নম্বর ওয়ার্ড মহিলা তৃণমূল কংগ্রেসের পাড়া বৈঠক অনুষ্ঠিত হয় সাঁইথিয়ার ফজিলাবাদ পাড়ায়। সেখানেই পিয়া সাহার দাদা তন্ময় সাহা বক্তব্য রাখতে বীরভূম লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী শতাব্দী রায়কে ভোট দিয়ে জয়যুক্ত করার কথা বলেন।
আমাদের খুব কাছের ছেলে, কাজের ছেলে, শিক্ষক তন্ময়, তবু পাড়ার ছেলে হিসেবে তাকে আমি দু চার কথা বলতে বলবো। এ কারণেই আপনাদের প্রত্যেকের ধারণা থাকতে পারে, এ পাড়ারই একটি মেয়ে পিয়া সাহা, যিনি বোলপুর লোকসভা কেন্দ্রে তৃণমূলে বিজেপি প্রার্থী হয়েছেন। তাই আপনারা তার মুখ থেকে শুনুন। তাদের
বন্দে মাতরম। আমি একশো দশ নম্বরের বুথ সভাপতি, একশো দু নম্বর দশ নম্বর পার্টির বুথ সভাপতি। ঠিক আছে, ও মঞ্চে মঞ্চে উপস্থিত নেতৃত্ববর্গ ও আমার ন নম্বর ওয়ার্ডের মা বোন ভাই বোন সবাইকে যথাযথ সম্মান জানিয়ে আমি একটা কথা বলছি। মানে আসন্ন লোকসভা নির্বাচনে যে ক্যান্ডিডেট আমাদের জোড়াফুল চিহ্নে শতাব্দী রায়, তাকে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করবেন সবাই, সকল সভাপতি। ঠিক আছে। আর এখানে মমতা ব্যানার্জির নেতৃত্বে আমাদের সাঁইথিয়ার পৌরপিতার হাত ধরে ও মাননীয় বিধায়িকা লীলাবতী সাহার হাত ধরে যে উন্নয়ন চলেছে, হ্যাঁ, তা এখানে অনেক কিছু উন্নয়ন হয়েছে। তা আশা করছি সবাই জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। নমস্কার, বন্দে মাতরম।
ধন্যবাদ তন্ময়কে। তন্ময় মিথ্যা।
আপনাদের এই ন নম্বর ওয়ার্ডেরই বুথের সভাপতি, তৃণমূল কংগ্রেসের বুথের সভাপতি তন্ময় সাহা। আপনারা জানেন যে তন্ময় এই বুথের সভাপতি তৃণমূল কংগ্রেসের। কেউ কেউ বলছিল যে ওর বোন যদি বিজেপির প্রার্থী হয় ও কি করে তৃণমূলের বুথ সভাপতি হতে পারে। আজকে নিশ্চয়ই প্রমাণ হয়ে গেল যে রাজনীতিটা রাজনীতির জায়গায়, বোন বোনের জায়গায়, ভাই ভাইয়ের জায়গায়, ভাই এবং পরিবার সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রেখে শতাব্দী রায়কে ভোট দেওয়ার আবেদন আপনাদের সামনে জানালো। এটা কিন্তু একটা বড় ব্যাপার।